Sasthotips Alfa.
Hello guys, welcome to Sasthotips channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। শারীরিক সম্বন্ধ করার পর প্রেগনেন্সি হয়ে গেছেন, দেখা গেছে আপনি প্রেগনেন্ট হওয়ার পর বেবিটি নষ্ট করবেন বা বেবিটি নেবেন না, তো তখন আপনি কোন মেডিসিনটি খাবেন, কোন মেডিসিনটি খেলে সমাধান হবে? দেখা গেছে আপনি শারীরিক সম্বন্ধ করার পর আপনি নিয়মিত মাসিক হয়নি, অথবা দেখা গেছে যে আপনি শারীরিক সম্বন্ধ করার 14 দিন পর বা 20 দিন বা 25 দিন হয়ে গেছে, তারপরও আপনি মেন্স হচ্ছে না, অথবা আপনি নিজেও জানেন না যে আপনি প্রেগনেন্ট হয়েছেন, তখন কিন্তু আপনি প্রথমে কি করতে হবে, প্রথমে তো আপনাকে ইউরিনটি টেস্ট করতে হবে। ইউরিনটি টেস্ট করার পর দেখা যায় যদি আপনি কনসেপ্ট করেছেন, তখন আপনাকে এমএম কিট খেতে হবে। এই এমএম কিট আপনি কিভাবে খাবেন এবং এটার খাওয়ার নিয়মটা কি, খাওয়ার পদ্ধতি কি, আমি আপনাদেরকে বলে দেবো। তো আমরা প্রোডাক্টটি এমএম কিট সাথে পরিচিত হইনি, তারপর আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটি হচ্ছে এমএম কিট, আর পার্শ্ববর্তী ন্যাপ্রোসিন 250 এবং নাপা ট্যাবলেট। তো আপনি এমএম কিটটা কীভাবে খাবেন? এমএম কিটের ট্যাবলেট আছে 5টা, একটি বড় ট্যাবলেট এবং বাকি 4টি ট্যাবলেট ছোট ছোট। যখন আপনি বড় ট্যাবলেটটি খাবেন তখন আপনাকে বেশি পরিমাণে পানি খেতে হবে। পানি খাওয়ার পর আপনাকে আজকে যদি বড় ট্যাবলেটটি খান, আগামীকাল আপনাকে একই টাইমে 4টি ট্যাবলেট খেতে হবে। ছোট ছোট 4টি ট্যাবলেট আপনাকে দুই মাড়িতে দুই পাশে চিপে রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর তারপর এটাকে আপনি পানিতে খেয়ে ফেলতে হবে। পানি আপনাকে বেশি করে খেতে হবে। পানি খাওয়ার পর আপনাকে 30 মিনিট ব্লাড আসা শুরু করবে। আপনার যখন আসা শুরু করবে, যখন ব্লাড আসা শুরু করবে তখন আপনার যদি পেটে ব্যথা হয় অথবা জ্বর জ্বর ভাব হয়, তখন আপনারা কোন মেডিসিনটি খাবেন? যদি পেটে বেশি পরিমাণে ব্যথা হয় তাহলে আপনাকে ন্যাপ্রোসিন 250 খেতে হবে। আর যদি দেখা যায় যে শরীরে জ্বর অনুভূতি হচ্ছে বা জ্বর জ্বর ভাব লাগতেছে, তখন আপনি এই প্যারাসিটামল নাপা ট্যাবলেটটি খেতে পারবেন। আর যখন আপনার ব্লাড আসা শুরু হলে ব্লাডটি আপনার একদিন অথবা 2 দিন থাকতে পারে, এর বেশি থাকবে না। যখন দেখা যাবে আপনার অটোমেটিকলি ব্যথা অথবা জ্বর হয়নি অথবা দেখা যায়নি, শুধু পেটে ব্যথা শুরু করেছে, সেক্ষেত্রে ন্যাপ্রোসিন 250টি খেতে পারবেন। যখন আপনি অটোমেটিক ব্লাড আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে তখন আপনি কোনো কিছু করতে হবে না, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাজটি হয়ে গেছে। আমি আবারও খাওয়ার নিয়মটি বলে দিই। এমএম কিটের প্যাকেটের ভিতরে 5টি ট্যাবলেট আছে। প্রথম বড় ট্যাবলেটটি খেতে হবে। প্রথম বড় ট্যাবলেটটি আজকে যদি আপনি খান তাহলে 4টি ট্যাবলেট যে এর আগামীকাল আপনাকে একই টাইমে খেতে হবে। আপনি বড় ট্যাবলেটটি আগের দিন যদি যে কোনো টাইমে খান, পরের দিন আপনাকে একই টাইমে ওই 4টি ট্যাবলেট একসাথে খেতে হবে। দুই গালজিতে এই পাশে দুইটি ট্যাবলেট, এই পাশে দুইটি ট্যাবলেট, ডান পাশে দুটি, বাম পাশে দুটি গালচিতে কিছুক্ষণ ধরে রাখতে হবে। 5 মিনিট ধরে রাখার পর তারপর আপনাকে খেয়ে ফেলতে হবে। গলে যাওয়ার পর বেশি পরিমাণে পানি খেতে হবে আপনাকে। তারপর আপনি 30 মিনিট আপনার আস্তে আস্তে ব্লাড আসা শুরু করবে। ব্লাড আসার অবস্থায় আপনার যদি পেট ব্যথা অথবা জ্বর হয় তখন আপনাকে ন্যাপ্রোসিন 250, আর যদি খালি জ্বর আসে তাহলে প্যারাসিটামল নাপাটি খাবেন, আর কোনো কিছু খাবেন না। আপনার ব্লাড আস্তে আস্তে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনার কাজ হয়ে গেছে। তো এই হলো আজকের মতন ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বন্ধুরা, যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাযথ আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotips Alfa.